নমস্কার বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পের পোর্টাল চালু হয়েছে, এরকমই কিন্তু তথ্য প্রত্যেকটি ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে। আপনাদেরকে আমি আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে সব কিছু আলোচনা করে দেব এবং শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, তার আগে কি কর্মসাথী প্রকল্পে আবেদন করতে হবে, শ্রমশ্রী প্রকল্পে কত টাকা পাবেন এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের আলোচনা করে দেবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। শ্রমশ্রী প্রকল্পে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন ৫,০০০ টাকা করে প্রত্যেকটি পরিযায়ী শ্রমিককে দেওয়া হবে তারা যদি বাড়ি ফিরে আসে, এবং সেই ৫,০০০ টাকা এক বছর পর্যন্ত দেওয়া হবে, অথবা যতদিন না তারা একটা নির্দিষ্ট কাজ পাচ্ছেন ততদিন কিন্তু ৫,০০০ টাকা করে প্রত্যেকটি পরিযায়ী শ্রমিককে দেওয়া হবে। তো এবারে কথা হলো শ্রমশ্রী প্রকল্পে কোথায় আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন, অফলাইন না অনলাইন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়েছে, কিন্তু সেই আবেদন প্রসেসটা পুরোপুরি কাজ শেষ হচ্ছে না। অর্থাৎ সেই আবেদনের জন্য একটা পোর্টাল রয়েছে এবং তার জন্য কিন্তু একটা অ্যাপও চালু হয়েছে, সেই অ্যাপে কিন্তু পুরোপুরি কাজ হচ্ছে না। সেই কারণে আমি সেই অ্যাপটা আপনাদের কাছে তুলে ধরছি না, কারণ সেই অ্যাপটা থেকে যখন পুরোপুরি কাজ হবে আমি অবশ্যই পুরো ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। কারণ সেখানে শুধুমাত্র এখনও পর্যন্ত আপনার যে পার্সোনাল ইনফরমেশান রয়েছে সেই ডাটাগুলো দিয়ে শুধুমাত্র সেভ অ্যান্ড নেক্সট হচ্ছে, তার যে পরের প্রসেস রয়েছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত করা যাচ্ছে না। যখন সেভ অ্যান্ড নেক্সটের পর আসল প্রসেসগুলো থাকবে সেগুলো করা যাবে। অবশ্যই আমি সেই পোর্টালের ডেসক্রিপশান এবং সেই পোর্টাল কোথা থেকে ডাউনলোড করবেন বা সেই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে ফর্ম ফিল আপটি করবেন অবশ্যই জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে জানাবো, শ্রমশ্রী প্রকল্পে আবেদনের আগে কিন্তু আপনাদেরকে কর্মসাথী প্রকল্পে আবেদন করতে হবে। অর্থাৎ কর্মসাথী প্রকল্পে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আমি কিন্তু আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে আপনাদের যে সামনে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে কিন্তু গিয়ে জমা করতে হবে, অথবা কর্মসাথী পোর্টালে গিয়ে কিন্তু অনলাইনেও আবেদন করতে পারেন। না হলে আপনি কিন্তু অফলাইনে আবেদনের জন্য এই ফর্মটি পিডিএফটি ডাউনলোড করে এই সমস্ত যে ডিটেলস রয়েছে সেগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর কিন্তু আপনাদেরকে কর্মসাথী পোর্টাল বা যে আপনাদের বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে জমা করতে হবে। কর্মসাথী প্রকল্পে আবেদন যদি আপনি না করে থাকেন তাহলে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে সমস্যা হবে। এখানে আপনাদেরকে আপনাদের যে নাম রয়েছে সেটা প্রথমে দিতে হবে, তারপর আপনার বাবার নাম বা মায়ের নাম বা আপনার যে গার্ডিয়ান রয়েছে তার নাম দিতে হবে। এরপর আপনার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ বা জন্মসাল সেগুলো আপনাদেরকে দিতে হবে। তারপর আপনার জেন্ডার কি রয়েছে, মেল অথবা ফিমেল, আপনি পুরুষ না মহিলা, সেই ঘরটিতে আপনাদেরকে টিকমার্ক করতে হবে। তারপর নেম অফ the spouse, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে লিখতে হবে এবং ফুল কমিউনিকেশান অ্যাড্রেসটা আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। তারপরের স্টেপে রয়েছে full address of the unit with mobile number. Mobile number দিয়ে আপনার ফুল অ্যাড্রেস লিখবেন এবং আপনি যে মিউনিসিপ্যালিটি বা ব্লকের আন্ডারে পড়ছেন তার নাম লিখবেন আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা, সেটা আপনাদেরকে এখানে দিতে হবে। আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন, অর্থাৎ আপনি এসসি না এসটি না মাইনরিটি না পিএইচ না জেনারেল, সেই ক্যাটাগরিটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপর নেম অফ the project বা কোড, আপনি এর আগে যেখানে কাজ করতেন যেই কোম্পানিতে সেই কাজটির নাম লিখতে হবে এবং কোস্ট অফ the project এবং যেই অঞ্চলে বা যেখানে কাজ করতেন, অর্থাৎ যে রাজ্যে আপনি কাজ করতেন সেখানের নাম লিখতে হবে। Name and address of the cooperative bank for office use, তো আপনার ব্যাংকের অ্যাড্রেস দিতে হবে। Employment bank registration of the state government, সেটাও আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইভাবে আপনাদেরকে কর্মসাথী প্রকল্পে আবেদন করতে হবে। আপনি যেই পিডিএফ ফরম্যাটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি অনলাইন ফরম্যাটেও ফিল আপ করতে পারেন এবং আপনাদেরকে একটা ফটোকপি পেস্ট করতে হবে অফলাইন ফরম্যাটে যদি আপনি ফিল আপ করেন এবং আপনার সিগনেচারটা করতে হবে। এবং অনলাইন ফরম্যাটে ফিল আপ করলে কিন্তু আপনাদের ফটোকপি এবং আপনাদের যে সিগনেচার সেটা কিন্তু অনলাইন ফরম্যাটে আপলোড করতে হবে এবং আপনাদের যে বিডিও অফিস রয়েছে অফলাইন ফরম্যাটে দিলে সেখানে গিয়ে জমা করতে হবে। কর্মসাথী প্রকল্পে আবেদন করার পর কিন্তু শ্রমশ্রী পোর্টালে আপনার ডেটা অটোমেটিক সেভ হয়ে যাবে এবং আপনি নেক্সট স্টেপ করতে পারবেন। যখনই শ্রমশ্রী পোর্টালে নেক্সট স্টেপের অপশান আসবে, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপাতত শ্রমশ্রী পোর্টালে কিন্তু সমস্ত রকম কাজ হচ্ছে না। বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখাচ্ছে যে শ্রমশ্রী পোর্টালে কাজ শুরু হয়ে গেছে, এরকমটা কিন্তু নয়। যখনই শ্রমশ্রী পোর্টালে ফুল কাজ শুরু হবে তখনই অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন সবার আগে সমস্ত রকম আপডেট আপনার মোবাইলে পাওয়ার জন্য।